আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন ইউপিএস। আমার হাতে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হলো বারোশো ভিএ পাওয়ার গার্ড কোম্পানি, খুবই ভালো মানের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অনেক হেভি ট্রান্সফরমার রয়েছে। এই ট্রান্সফরমারটা যে ইউপিএস এর সবচাইতে ভালো বা হেভি থাকে সেটা তত ভালো শক্তি দিয়ে চলতে পারে, ততটা আউটপুট দিতে পারে। দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমারটার ওজন তিন কেজির উপরে। এটা কিন্তু অনেক হেভি ট্রান্সফরমার এবং সার্কিটটাও আপনারা দেখতে পাচ্ছেন একদম বড় একটি সার্কিট, খুবই ভালো মানের। এটা হেভি লোড নিয়ে চল চলার মতো একটি ইউপিএস, সাতশো বিশ ওয়াট। এটা আমরা এই মালগুলো অফিসিয়াল লট নামাই, নামানোর পরে মালগুলো থেকে ব্যাটারি আমরা আলাদা করে ফেলি, কারণ ব্যাটারি যখন ড্যামেজ হয় তখনই মালগুলো আমাদের হাতে আসে। বিভিন্ন অফিস, গার্মেন্টস, সরকারি অফিস, ইউনিভার্সিটি, হাসপাতাল, বিভিন্ন জায়গা থেকে মালগুলো কিন্তু আমাদের কাছে লটের মাধ্যমে আসে। আসার পরে এই মালগুলোর যত গুণাগুণ, এর ভেতর বাইর যত গুণাগুণ সবকিছু কিন্তু নিজ হাতে চেক করে তারপর আপনাদের উদ্দেশ্যে অ্যাড দিই। প্রিয় দর্শক, আজকে আমরা মাল চেক করেছি, এই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে পেয়েছি। কিছু মাল ভেঙে ফেলেছি, সেগুলো এই যে নষ্ট সার্কিটগুলো আমার হাতে রয়েছে, এই মালগুলো কিন্তু আজকে ভেঙে ফেলেছি। সব মাল তো আর ভালো বের হয় না, এগুলো নষ্ট অনেক আছে, আরো অনেক আছে। দেখা যায় দশটা মাল চেক করলে দুইটা নষ্ট বেরই হয়, এটা মাইনে নিতে হয়, মাইনে নিয়ে ব্যবসা করতে হয়। প্রিয় দর্শক, এটা কিন্তু বারো ভোল্টের দুইটা ব্যাটারি দিয়ে চলবে। যারা ডেস্কটপ কম্পিউটার চালাতে চাচ্ছেন, high configuration P C, graphics card লাগানো আছে, পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ারটা বেশি, তাদের কিন্তু ছয়শো পঞ্চাশ ভিএ যে ইউপিএস গুলো আছে ওগুলো দিয়ে লোড নেয় না। কারেন্ট চলে যাওয়ার পর হুটহাট বন্ধ হয়ে যায়, লোড নেয় না, ব্যাটারিতে চার্জ থাকা সত্ত্বেও বন্ধ হয়ে যায়। সেসব ভাইরা কিন্তু এই বারোশো ভিএ চব্বিশ ভোল্ট সিস্টেম এই ইউপিএসটি নিতে পারেন। এটা দ্বারা নর্মাল যে পিসিগুলো রয়েছে সে পিসি দুইটা একসাথে রান করতে সক্ষম, দুইটা পিসি একসাথে চালাতে পারে। আর যেগুলো হাই কনফিগারেশন পিসি সেটা একটা ভালোভাবে চালাতে পারবে। আপনারা যদি আমার কাছে ব্যাটারি সহ নেন তবুও দিতে পারবো। আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে এটা ব্যাটারির জায়গা, এখানে বারো volt seven point five ampere দুইটা ব্যাটারি এখানে থাকে।
আপনারা যদি ব্যাটারি সহ নেন আমাকে বললে আমি ব্যাটারি সহ মালগুলো দিতে পারবো। আমার কাছে যে ব্যাটারিগুলো আছে এটা হলো B Tech seven point five ampere battery, এটা প্রতি পিস তেরোশো টাকা, দুইটা ব্যাটারি ছাব্বিশশো টাকা। আর আমাদের এই পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ ইউপিএসটির মূল্য পনেরোশো টাকা, টোটাল চার হাজার একশো টাকা। ধরেন চার হাজার টাকা হলেই আপনারা কিন্তু আমার কাছে এরকম একটা একদম আনটাচ ইউপিএস নিতে পারবেন। যত ইউপিএস বিক্রি করেছি আসলে পাওয়ার গার্ডের মতো মজা কোনোটাতেই পাই নাই। এই মালগুলো যতদিন চলে খুবই ভালোভাবেই চলে, কোনো ঝামেলা করে না। প্রিয় দর্শক, এটা আমরা কিভাবে চেক করি আপনাদের একটু দেখাবো, দয়া করে সাথে থাকবেন। এখানে যে দুইটা ব্যাটারির তার রয়েছে লাল এবং কালো, এই দুইটা তার দিয়ে কিন্তু চব্বিশ ভোল্ট ঢোকাতে হবে। দুইটা ব্যাটারি পাশাপাশি রেখে একটা ব্যাটারি প্লাস টার্মিনাল আর একটা ব্যাটারির মাইনাস টার্মিনাল, একটা শর্ট কেবল থাকবে, সেই শর্ট কেবল দিয়ে শর্ট করতে হবে। আর বাকি যে দুই টার্মিনাল সে দুইটা এই যে লাল এবং কালো দেখে শুনে লাগাতে হবে, তবেই ইউপিএসটা চলবে। এটা ব্যাটারি ছাড়া কিন্তু পনেরোশো টাকা, ব্যাটারি সহ চার হাজার টাকা, দুইটা ব্যাটারি সহ। আমি মালগুলো কিভাবে চেক করি একটু দেখবেন দয়া করে। এই যে আমি এখানে চব্বিশ ভোল্ট তৈরি করে নিয়েছি আমার দুইটা একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি। যদিও এই একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে চালানো যাবে কিন্তু চার্জ হবে না। আমি কিন্তু চেক করার সুবিধার্থে এটা ব্যাটারি অ্যাড করে নিয়েছি, দুটো ব্যাটারি সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট তৈরি করেছি। এটা কিন্তু টাচ বাটন, তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, লাল বাতি জ্বলবে এবং ব্যাকআপ দিতে থাকবে। আমি এখানে পাঁচশো ওয়াট লোড জ্বালিয়ে রেখেছি, এটা যদিও সাতশো ওয়াট লোড ক্যাপাসিটি, আমি পাঁচশো ওয়াট এখানে জ্বালিয়ে রেখেছি। এখন কারেন্ট দিব, কারেন্ট দিলে আপনারা দেখতে পাচ্ছেন সামনে গ্রিন লাইট শো করেছে, এখন কারেন্ট থেকে চলতেছে। আবার কারেন্ট যদি চলে যায় আউটপুট কিন্তু বন্ধ হবে না। ইউপিএস এর কাজ এটাই। যারা কম্পিউটার ছাড়া অনু রাউটার, সিসি ক্যামেরা, আরও আনুষঙ্গিক ডিভাইস চালাবেন তারাও কিন্তু নিতে পারেন। আবার অনেক ভাই আছে বড় বড় যে কার্গো ট্রাকগুলো রয়েছে যেখানে দুইটা ব্যাটারি সিরিজ কানেকশন করে চব্বিশ ভোল্ট করা থাকে, তারাও কিন্তু গাড়িতে একটি ফ্যান, মোবাইল চার্জার এবং সাউন্ড সিস্টেম এটা দ্বারা সুন্দর বাজাতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, এটা হলো পাওয়ার গার্ড কোম্পানির বারোশো ভিএ সাতশো বিশ ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন একটি ইউপিএস। এটা চব্বিশ ভোল্ট ব্যাটারি দ্বারা চলে। বারো ভোল্টের দুইটা ব্যাটারি এক জায়গায় করলে তারপরে চলবে। একটা ব্যাটারি যত বড়ই হোক সেটা দিয়ে চলবে না।
প্রিয় দর্শক, এই মালটির দাম পনেরোশো টাকা। এটা নেবার জন্যে স্ক্রিনে দেয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, ঠিকানা লেখায় দিবেন। আমরা চব্বিশ ঘন্টার ভেতরে মালগুলো কিন্তু ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। বাকি টাকা কুরিয়ারে পৌঁছার পর টাকা জমা দিয়ে কুরিয়ারের ভাড়া দিয়ে মালগুলো আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।